আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে যদি কোনো জমির এরকম তিন কোণা যুক্ত কোনো জমি থাকে তাহলে সেই জমির হিসাবটা কিভাবে করবেন। যে তিনটা কোণা কিন্তু সমান্তরাল নাই, হয়তো বা আঁকা বাঁকা হতে পারে কিন্তু সমান্তরাল নাই। এরকম ত্রিভুজ, যেটাকে বলা হয় ত্রিভুজ, মানে তিন বাহু, এটাকে বলা হয় যে বিষমবাহু, ত্রিভুজের বিষমবাহু ত্রিভুজ, মানে যেটা তিনটা বাহুর মানে তিনটা কোণার কোনো কোণা কোনোটার সাথে সমান না, তিনটা তিন রকম, এটাকে বলা হয় বিষমবাহু। এই তিন কোণা জমির আপনি হিসাবটা কিভাবে করবেন? এই হিসাবটা করাটা হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে জটিল, আসলে এটা খুব ইজি, কোনো জটিল না। আজকের এই ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আমি একটা ড্রয়িং এখানে অলরেডি করে নিচ্ছি, কারণ হচ্ছে যেন টাইমটা সময়টা যেন কম লাগে, যেন শর্টকাটে যেন আমরা এটা আপনাদেরকে দেখাইতে পারি। তো চলুন শুরু করি। শুরু করার আগে একটা কথা বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুকে একটা ফলো দিয়ে রাখবেন। একটা বিষয় দেখেন, এই জমির যে এই যে বাহুটা, এই বাহুটা, এই যে নিচের যে বাহুটা, এটা এই বাহুটা এবং এই যে উপরের যে বাহুটা, এই বাহুটা, এই তিনটা বাহু কিন্তু সমান না। এখন এরকম যদি ত্রিভুজ আকৃতির যদি বিষমবাহু ত্রিভুজের যদি আপনার কোনো জমি থাকে তাহলে সেই জমিটার হিসাবটা করেন প্রথম আপনি এটা এই যে এই বাহুটা আপনি একটু এক করে নিবেন, মাইপে নিবেন। মাইপে দেখেন, ধরেন আমরা এখানে এই জমিটা মাপলাম, মানে এটা ধরে নিচ্ছি যে জমিটা মাপার পর আমরা এইখানে 100 পাইলাম, 100 ফিট মানে 100 ফুট পাইলাম, এখানে 100 ফুট আমরা পাইলাম এটা। তারপরে যখন আমরা এই জায়গাটা মাপবো, এই জায়গাটা মাপার পর আমরা এখানে ধরেন 120 পাইলাম। 120 হওয়ার পর তখন আমরা যখন এই জায়গাটা, এই বাহুটা মাপবো, এই বাহুটা মাপার সময় ধরেন এখানে আমরা 80 ফুট পাইলাম। দেন এই যে আমরা এই তিনটা মাপ পাইছি, দেখেন তিনটা মাপ কিন্তু তিন রকম। আমি জাস্ট এটা আপনাদেরকে এক্সাম্পল হিসাবে এইগুলো আমি দেখাইতেছি, যে এটা আসলে অ্যাকচুয়াল যে মাপ তো এখানে জমি না, মানে জাস্ট একটা ড্রয়িং করে এখানে মাপটা বুঝাইতেছে, আপনারা বুঝে নেবেন। এখন যখন এইরকম তিন রকম বাহু থাকবে তাহলে এই তিন বাহুটা হিসাব করার জন্য অবশ্যই বিষমবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফলের যে সূত্রটা আছে সেই সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। এখানে সূত্রটা হচ্ছে দেখেন, বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে root over S into S minus A into মানে bracket S minus B bracket bracket S minus C. এখন এখানে আমরা এই যে তিনটা বাহু আছে, এখানে ওয়ার্ড কয়টা আছে, 1 এ বি সি তিনটা আর এস চারটা ওয়ার্ড আছে। তাহলে আমাদের এখানে তিনটা বাহুর তিনটা আমরা মাপ পাইছি। তাহলে আমরা এখানে একটা নাম দিয়ে দিই, একটা বাহুর আমরা একটা একটা করে নাম দিয়ে দিই। এই যে এই বাহুটা, এইটাকে আমরা একটা নাম দিয়ে দিলাম দেন এ, এই যে এই বাহুটাকে আমরা এ, এই বাহুটাকে বি, এরকম আমরা একটা একটা করে প্রত্যেকটা বাহুকে নাম দিয়ে দিব। আমরা কি এই বাহুটার নাম দিয়ে দিলাম এ, আর এই বাহুটার নাম দিয়ে দিলাম বি, আর এই বাহুটার নাম দিয়ে দিলাম আমরা সি। আমরা একটা নাম বসাই দিলাম, যেহেতু আমরা সূত্রতে এটা প্রয়োগ করব সেক্ষেত্রে আমরা এখানে নাম বসাই দিলাম। আপনারা এইটাকেও বি সি যে কোনো দেন, এটা কোনো সমস্যা নেই, আপনার যে কোনো ইচ্ছা, আপনাদের ইচ্ছা অনুযায়ী একটা নাম বসাই দিবেন। তাহলে আমরা প্রথম অবস্থায় এখানে এস এর মানটা বাইর করতে হবে। এস এর মানটা বাইর করার জন্য আমাদের কি করতে হবে, এস এর মানটা বাইর করার জন্য আমাদের এখানে এই যে এস ইকুয়াল টু কি A plus B plus C ভাগ দিতে হবে 2 দিয়া। তাহলে এর মান কত? এর মান হচ্ছে 120, 120, 120 প্লাস তারপরে হচ্ছে আপনার এখানে এর মান হচ্ছে 120, বির মান হচ্ছে 100 প্লাস আর সির মান 80। তাহলে এটাকে 80, এটা প্লাস করবো, প্লাস করে দেখি ইকুয়াল টু কত এসে দাঁড়ায়। তাহলে আমরা ক্যালকুলেটরে চলে যাই, এখানে 120 প্লাস 100 প্লাস 80, তাহলে আমাদের দাঁড়াচ্ছে, আমার ফল দাঁড়াইতেছে এখানে 300। তাহলে এই 300কে আমরা ভাগ দিব কত দিয়া? 2 দিয়া। যে আমরা 2 দিয়া ভাগ দিই তাহলে এটার ভাগফল এসে রেজাল্ট এসে কি দাঁড়ায়, তাহলে আমরা এস এর মানটা অতি সহজেই পেয়ে গেলাম, ভাগ 2, তাহলে এসে 150। তাহলে আমরা এস এর মানটা কিন্তু এখানে সহজেই পেয়ে গেলাম। এস এর মানটা যেহেতু পেয়ে গেছি, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে এই এস এর এই যে সূত্র অনুযায়ী, সূত্রের অনুযায়ী মান বসাইতে হবে। দেখেন এস সমান 150, আবার এ এর মান তো এখানে আছে একটা ধরে নিচ্ছি, বি এর মান এখানে আছে, সি এর মান এই জায়গায় আছে। তাইলে আমরা এখন এস এর মানটা এখান দিয়ে বসাইবো। তাহলে আমরা এখানে এস এর মানটা বসাই। এস এর মান কত পাইলাম? 150, 150 পাইলাম এস এর মান। তারপরে আবার এস মাইনাস এ, তার মানে 150, এটারে আমরা মাইনাস দিব, মাইনাস হচ্ছে এখানে এর মান হচ্ছে 120, 120। আবার এখানে ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দেওয়ার পর এইখানে বসাইমু এস এর মান, এস এর মান হচ্ছে 150 মাইনাস হচ্ছে বির মান, বির মান হচ্ছে 100, 100। তারপর আমরা আবার একটা ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে এইখানে এস এর মান 150 মাইনাস বির মান হচ্ছে সি, এখন আমরা সির মান বসাবো, সির মান হচ্ছে 80, তাইলে 80, হ্যাঁ 80 বসাইলাম। বসানোর পর এখন আমাদের এখানে কি ফলাফল দাঁড়ায়, যে 100, এটা কিন্তু রুট ওভার থাকবে, আমি এখানে রুট ওভার দিতে পারতেছি না কারণ আমার এতে আমার কিবোর্ড নাই বিদায় আমি দিতে পারতেছি না, এটা কিন্তু রুট ওভার থাকবে, এখানেও সমান, আচ্ছা রুট ওভার থাকবে। তাহলে এনা হয়েছে 150, 50 দেয়া, এটা যেহেতু উইটা যাইব, উইটা যাওয়ার কারণে এখানে আপনার দিতে হবে কি গুণন, গুণন দিতে হবে, এখানে গুণ দিতে হবে, ব্র্যাকেটটা উইটা যাইব, তাইলে গুণ কত হবে 150 থেকে 120 বাদ দিলে, 150 থেকে 120 বাদ দিলে থাকবে এখানে আপনার 30, 30 থাকলে তারপর আবার গুণন, গুণন 150 থেকে 100 বাদ দিলে এনে থাকবে 50, 50 আবার গুণন এখান থেকে 150 থেকে আপনার 80 বাদ দিলে থাকবে কত 70, এটা 70, 150 থেকে 80 বাদ দিলে থাকবে হচ্ছে 50, 70, আর 150 থেকে 100 দিলে 100। তখন এখন আমরা এইটাকে এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোকে আমরা গুণন করব, গুণন করে দেখব কত আসে। তাইলে আমরা একটু গুণন করি, হ্যাঁ এখানে আমরা ক্যালকুলেশনে গুণন করি, 150 গুণ 30, তারপরে গুণ 50 গুণ হয়েছে গা 70। তাহলে আমাদের সংখ্যাটা দাঁড়াইছে এটা কত, এই যে সংখ্যাটা আমরা এখানে দাঁড়াইছে, সংখ্যাটা কত, অফ, সংখ্যাটা হচ্ছে 15 75 4 0, তাহলে হচ্ছে গা 15 75 1 2 3 4 4 0, এই সংখ্যাটা গিয়া আমাদের দাঁড়াইছে। এখন এইটার মধ্যে কিন্তু রুট ওভার আছে, এটা তো রুট ওভার আছে, এটা তো রুট ওভার আছে, সবই রুট ওভার আছে। এখন আমরা এটাকে রুট ওভার তুলে দিব, রুট ওভার তুলে দিলে আমাদের কত এসে দাঁড়ায়, তখন আমরা রুট ওভার তুলে দিলে আমরা এটাকে এই যে রুটের উপরে ক্লিক করে দিব, ক্লিক করে দিলে এখানে এসে দাঁড়াইতেছে কত 3968.62, 3968 পয়েন্ট, 3968 পয়েন্ট হয়েছে গা আপনার 62। এখন আমাদের এখানে এত বর্গ ফুট এসে দাঁড়াইছে, তার মানে এইটি কিন্তু আমরা সবটি কিন্তু ফুটের হিসাব করছি, এগুলো আপনারা ফুটে হিসাব করবেন, এটা কিন্তু ইঞ্চিতে হিসাব করবেন না, কারণ ইঞ্চিতে হিসাব করলে ইঞ্চিটা আবার ফুট করা লাগবে, ফুট করে তারপরে এখানে যাইতে হবে, কনভার্ট করা লাগবে, তাহলে কিন্তু একটু ঝামেলার ভিতরে। তাহলে আপনারা এটা ফুটে হিসাব করবেন, তাহলে এটা আমাদের কোনো ঝামেলা নাই। আর এখন আমাদের এখানে বাইরে হইছে টোটাল স্কোয়ার ফিট কত, স্কোয়ার ফিট বের হইছে 3968.62, এই টোটাল আমাদের এই স্কোয়ার ফিটটা বাইর হইছে। এখন আমাদের যে এই যে জমিটা, এখানে আমাদের কতখানি জমি আছে, মানে কত শতাংশ জমি আছে, এটা শতাংশের হিসাবটা যদি করতে চাই তাহলে এই যে জমিটা বাইর হয়েছে এই জমিটারে আমাদের ভাগ দিতে হবে কত দিয়া, ভাগ দিতে হবে এই যে 1 শতাংশ কত, 1 শতাংশ সমান হয়েছে 435.6 বর্গ ফুট। তখন এইটাতে যখন আমরা ভাগ দিব তাহলে কিন্তু আমাদের শতাংশটা বেরিয়ে আসবে। তাইলে আমরা ভাগ দিব 435.6, 435.6 দিয়ে যখন আমরা ভাগ দিব তাইলে কিন্তু আমরা এইখানে টোটাল কত শতাংশ জমি আছে সেটা বেরিয়ে আসবে। তাইলে আমরা একটু ক্যালকুলেশনে যাই, ক্যালকুলেশন করি, এই যা আছে এইটাকে আমরা ভাগ দিয়ে দিই, ভাগ দিয়ে দিব কত 435.6, মানে এত স্কোয়ার ফিটে হচ্ছে 1%, মানে এত বর্গ ফিট, বর্গ ফুটে। তাহলে আমরা এটাকে এক করলে 9.11, মানে এখানে হচ্ছে 9.11%। তার মানে আমাদের এখানে টোটাল জমি হচ্ছে 9.11%। তারপরে 9.11% টোটাল জমি, এটাকে যদি আমরা বলেন যে আমরা এখানে কত কাঠা জমি আছে, তারপরে আমি 9.11 ভাগ, এখন আমরা 9.11% আছে জমি শতাংশ। এখন আমরা যদি এটা কাঠায় রূপান্তর করি, অনেকে বলতে পারেন কাঠায়, তাহলে কাটার হিসাবটা কি? এই যে আমি এনে দিয়ে দিচ্ছি, কাটার হিসাবটা হচ্ছে 1.65% সমান এক কাঠা। তাইলে আমরা এনে বাইরে যে কত 9.11%, তারপরে ওই যে শতাংশটা এটা দিয়ে ভাগ দিতে হবে, ভাগ দিতে গেলে 1.65 1.65 যখন আমরা ভাগ দিব তখন কিন্তু মানে এটা 1%, মানে এই 1.65% সমান এক কাঠা। এটা সরকারি হিসাব, আপনাদের স্থান ভেদে বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু এটা সরকারি যে জেনুইন হিসাব সেই হিসাব অনুযায়ী আমি আপনাদেরকে হিসাবটা দেখাচ্ছি। তাহলে আমরা এখানে একটু ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে দেখি আমরা এই জমিটাকে এখন ভাগ দিব হচ্ছে 1.65, মানে এত শতাংশ সমান এক কাঠা। তাহলে আমাদের হয়েছে 5.52, 5.52 কাঠা, তার মানে 5.52। তাইলে আমরা এখানে 5.52 কাঠা জমি আছে আমাদের, এই যে তিন কোণাযুক্ত যে জমিটা, এই টোটাল এখানে আমাদের 5.52 কাঠা জমি আছে। আর যদি শতাংশ কোন তাহলে 9.11% জমি আছে। এই হিসাবটা কিন্তু অনেকেরই হয়তো ঝামেলা মনে হইতে পারে, কিন্তু আসলে যে তিন কোণা জমির হিসাবটা কিভাবে করবো এটা অনেকটা ঝামেলা মনে হইতে পারে, কিন্তু আসলে এটা কোনো ঝামেলা না, এটা একদম ইজিলি। এখন তো আপনারা বুঝতেই পারছেন যে আসলে এটা খুব সহজ হিসাব। এই নিয়মে এই সিস্টেমে যদি আপনারা করেন তাহলে কিন্তু ইজিলি আপনারা এই জমি তিন কোণা যুক্ত যে জমি আছে সেই জমিগুলোর হিসাব অতি সহজেই বাহির করে ফেলতে পারবেন। আর প্রিয় দর্শক, আজকের মতন এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।